জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
গণতন্ত্রের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হসপিটালে আছেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশার মানুষেরা তার জন্য দোয়া করছি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আজকে তার রোগমুক্তি এবং সুস্থতার জন্য সদগায়ে জারিয়া হিসাবে একটি গরু জবাই করে বাউফল পৌরসভার বিভিন্ন হাফিজি মাদ্রাসা, এতিমখানায় এবং অসহায় গরিবদের মাঝে জানের সদকা হিসাবে গোস্ত বিতরণ করেছি। আপনারা জানেন, দেখুন একটা বিষয়, বাংলাদেশে একজন সন্তান হিসাবে জনাব তারেক রহমান সাহেবের যেমন তার মমতাময়ী মাকে প্রয়োজন, আমরা সাধারণ কর্মী, আমাদের অভিভাবক খালেদা জিয়াকেও আমাদের যেমন প্রয়োজন, বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে 18 কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একজন খালেদা জিয়ার খুব প্রয়োজন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর যে অস্থির এবং অস্থিতিশীল পরিবেশের মধ্যে আমরা আছি, সেখান থেকে উত্তরণের জন্য 18 কোটি মানুষের অভিভাবক খালেদা জিয়া আজকে খুব প্রয়োজন। কারণ একজন সুস্থ খালেদা জিয়া পারেন একটি সুস্থ গণতান্ত্রিক বাংলাদেশের নিশ্চয়তা দিতে, একজন সুস্থ খালেদা জিয়া পারেন সুস্থ গণতান্ত্রিক অধিকারের নিশ্চয়তা দিতে। আমরা গণমাধ্যম কর্মী যারা আপনারা আছেন ভাইয়েরা, আপনাদের মাধ্যমে সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি।
তিনবারের নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার দোয়ার মাগফিরাত দোয়ার উদ্দেশ্যে আমাদের বাউফলের নেতা লেনিন ভাই পক্ষ থেকে সদকায়ে জারিয়া হিসেবে মানে গরুর গোশত বিতরণ করা হইতেছে। তো আমরা সকলের তার জন্য, তার সুস্থ কামনার জন্য সকলেই দোয়া প্রার্থী।
পটুয়াখালী জেলার ভিতরে এই প্রথম এরকম উদ্যোগ কেউ গ্রহণ করেছে। আমরা মনে করি এই উদ্যোগের মাধ্যমে গরিবদের, এতিমদের, অসহায়দের দোয়ায় বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা লাভ করবেন।
গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে খালেদা জিয়ার বিকল্প নাই। এটা আপনারা দেখেছেন যে তার অসুস্থতার জন্য তাকে দেখতে যাওয়া দলমত নির্বিশেষে সকল লোকজন গিয়েছেন সেখানে, তার জন্য দোয়া মাগফিরাত করছেন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যিনি আজীবন লড়াই করেছেন, যিনি তার পরিবারের লোকজন সদস্য ত্যাগ করেছেন, তো সেক্ষেত্রে আমরা চাই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। বেগমের দেশনেত্রী খালেদা জিয়া সে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এটাই আমার কামনা।